সকাল থেকে শুরু করেছে সব গবেষণা আলোচনা।
এদের ঘর হয়ে গেল, এদিকে ফাঁকা হবে,
কি করছো গো সকাল থেকে তুমি?
ঠিক আছে? এদিকে ঢুকলাম,
এবার হাতে হাতে নিয়ে কি করছো এগুলো? লাঠিটা নিয়ে কাকে মারবে?
দাঁড়ান দেখাচ্ছি। এদিকে ঢুকলাম, এটা এদের বাড়ি হলো। এদিকে ঢুকলাম, এদের একটা রুম আছে ঠিক আছে?
বাবা তাও ভালো বাবা, আমি ভয় পেয়ে গেলাম যে লাঠিটা দিয়ে কাকে মারতে যাচ্ছে।
দাঁড়াও, এটা এখন পরে করো, আগে বুঝে নাও।
তুমি বোঝো ভালো করে। অনেক ইট বেঁচে গেছে কিন্তু।
এদিকে আসো, যেটা বললাম প্রথম বুঝতে পারলে তো, এদের ঘরটা হয়ে গেল, এই করলে এটা বন্ধ হয়ে গেল, এটা হয়ে গেল।
বোঝাও বোঝাও, ভালো করে বোঝাও। আমার ওদিকে মন নেই বাবা। ফুলটা ভালো লাগছে না, কি সুন্দর।
এবার এদের যে আরেকটা নেক্সট যে আমি দুটো ঘর বানাচ্ছি, দুটো ঘর, সেই দুটো ঘরের মধ্যে একটা ঘর, সেকেন্ড ঘর এটা, এই যে এখানে ঢুকছি, এদিকে হয়ে গেল।
রোদ মামা উঠে গেছে, সূর্যি মামা উঠে গেছে, সূর্যি মামা। সকাল থেকে সব বক বক শুনলাম, আর চলবে বলো তো?
রান্নাঘরটা যেটা আছে সেটা এই এই এর সাথে এতটা চলে আসবে, ঠিক আছে?
যাবে এখনই অফিসে বেরোবে, আমার বলবে হলো না হলো না হতে থাকবে।
আর বাথরুমটা যেটা আছে সেটা ভেঙে যাবে, ভেঙে ওদিকে চলে যাবে সবাই।
করুক গে, বাপি এখানে শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছে।
এবার বাথরুমে যে যে প্রথম ঘর যেটা হবে, মিলিয়ে এদিকে
মা যে কত বুঝছে বোঝা গেছে। চলো গে। বলো তো, সকাল থেকে যদি এদের ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি শুনি আমার চলবে? চলবে না। রান্নাঘরে ঢুকতে হবে। তখন যদি খাবারটা মুখের সামনে টাইম মতো দিতে না পারি তখন বলবে কি করো সারাদিন, যে টাইম মতো খেতে দিতে পারো না, আমি যাবো অফিস জানো না। বন্ধ করে রাখি, নয় চিকু আবার বেরিয়ে যেতে পারে। চলো গে। এদিকে আটাটা মেখে রেখে দিলাম। কী বলতো, আজকে দই দিয়ে মেখেছি, কেননা দেখবে লুচি পরোটা এগুলো খেলে পরে খুব অম্বল করে যায়, দই দিলে পরে হজম হয়। যাই হোক, এটা ঢাকা দিয়ে রেখে দিই। আজকে কলমি শাকটা করে দিতে হবে, পাতা পচা শুরু হয়ে গেছে, পাতা পচা। এই কলমি শাক বর্ষাকালে বেশি ভালো পাওয়া যায়, কিন্তু সবাই বলে কি বলতো, বর্ষাকালে বেশি শাক পাত খাওয়া ভালো না, পোকামাকড়গুলো নাকি শাকের মধ্যে বেশি মাত্রায় চলে আসে, কে জানে। এই তো বন্ধু, এই তরকারির নাম হচ্ছে হাবিজাবি তরকারি, কিন্তু না বন্ধু, কলমি শাকের ডাঁটাগুলো ফেলে দেবো, তাই একটু চচ্চড়ি মতো করে দেবো। যা সবজিপাতির দাম হয়েছে একদম আগুন বাজার, কোনো কিছু ফেলা যাবে না, ডাঁটা পাতা লতা সব পেটে ঢুকাতে হবে। কচুর ঝোল, শাক ভাজা, আর কিচ্ছু করবো না, এই দিয়ে আজকে খাবার দেবো এদেরকে। আলুর চচ্চড়ি করলাম, সাথে করলাম লুচি। ভাবলাম পরোটা করব, কিন্তু তারপরে ভাবলাম না, লুচি করলেই ভালো হবে। আর এই লুচিগুলো দেখো ফোলেনি, কেন বলো তো, কড়াইতে তেল ছিল না যে। থাকবে। প্রথমে ভাবলাম পরোটা করব, তারপরে করে দিলাম লুচি। দেখলাম পরোটাতে ভাই অনেক টাইম নিয়ে নেবে, তার থেকে লুচি আমার চটজলদি হয়ে যাবে, বুঝতে পারলে তো। আর দেখো কড়াইতে এইটুকু তেল বেঁচেছিল, যেই কারণে লাস্টে লুচিগুলো আর ফুলে উঠতে পারেনি, চিপসে গেছে। ইচ্ছা করে দিলাম না, আমরাই তো খাবো, সে চিপসাই হোক আর ফোলাই হোক, তাই না? চলো গে, আগে সকালে টিফিনটা আগে সবাইকে দিয়ে দিই, তারপর আমি কচুটা চাপাবো। ওকে শিবুকে বদমাশি, খালি চোখগুলোর ঘুরছে চারদিকে, যে কি বদমাশি করবো সেই চিন্তা ভাবনা করছে।
কি বলতো বন্ধুরা, আমাদের ঘরে যদি কচুর ঝোল করে দেওয়া হয় মোটামুটি আর কিছু না করলেও চলে, এত পছন্দ করে আমাদের ঘরের লোকেরা কচুর ঝোল। করে রাখলাম। আর কি বলতো, আজকে যেহেতু পূর্ণিমার আর কি খাওয়া দাওয়া আমাদের, না আমি খাওয়া দাওয়াই মনে করি পূর্ণিমার দিনে খাওয়া দাওয়া, কারণ হচ্ছে পূর্ণিমার দিনে যেহেতু আটা খাই, ভাত খাই না। আমার আমার কি মনে হয় বলতো, পূর্ণিমার দিনটা এলে পরে খুব ভালো মন্দ খাওয়ার খাবো, এই জন্যই করা, পুজো পাশার জন্য কিন্তু নয়। আমি তোমাদেরকে আগেই বলেছি যে আমি অত পুজো টুজো করতেও পারি না, অত বসে থাকতেও পারি না, নাম ধ্যানও করতে পারি না, কিন্তু ওই যে ভালো ভালো খাবার দাবার খাবো এই জন্যই করা পূর্ণিমা, বুঝতে পারলে তো? তো যাই হোক, আমার রান্নাঘরে কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি কি কাজ করব, একটা যেন কি ভাবলাম আজকে কি কাজ আমাকে একটা করতে হবে, কি একটা করব ভাবলাম, কিন্তু ভুলে গেলাম। জানো বয়সটা বাড়ছে না, ভুলে যাচ্ছি। এই এখনই মনে করছি, পরক্ষণেই ভুলে যাচ্ছি, মনে রাখতে পারছি না কিছু মাথায়। বললাম না তখন কি যেন ভুলে যাচ্ছিলাম। এই যে এই গাছটাকে ধোবো বলে ঠিক করেছি আজকে। দেখো খালি লোম চিকুর, একদম আসবি না এটাকে নিতে, যা দুটোতে এটাকে তোরই লোমে ভর্তি। বাপিকে এখানে খেতে দিয়ে দিয়েছি, আর আমাদের জন্য করলাম অল্প করে ডালিয়া। কি বলতো, একবার যদি লুচি খাই না, পরের বার আর লুচি খেতে ইচ্ছা করে না, সারাদিন ওই লুচির একটা ঢেক উঠতে থাকে। এখানে দুই মা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমি খেতে বসবো। আর তোমাদের যদি ফোনটা আমি ধরে থাকি তাহলে আর খেতে পারবো না, যে কারণে আমাকে ফোনটা এবার রাখতে হবে। রাখছি ফোনটা আর খাচ্ছি। ঠিক মায়ের খালি অবস্থা খালি দেখো, চামচ বাদ দিয়ে এখন আঙ্গুল দিয়ে চাটা শুরু করেছে। তুমিও কি এবার আঙ্গুল দিয়ে চাটা শুরু করবে নাকি?
না না বাবা,
আমারটা দেখো এখনো পড়ে রাখলো। খাবে তো কেউ, খেয়ে নাও আমারটা বাবা, আর পেটে পাচ্ছি না। খাবে নেবে না?
অল্প
নিই না, খাও, নষ্ট করে লাভ নেই, খেয়ে নাও মা।
না, অতগুলো খাবো না,
আর চেটো না গো, আর নেই। থালাটা এবার কুড়ে কুড়ে থালার রংটা উঠে গেল, চোকলা বাকলাগুলো।
খাবো।
দাও আম দাও, আম দাও, আম দাও, আম খাবো। আম না খেলে না খাবারটা ঠিক পরিপূর্ণ হয় না, বুঝলে? দাও।
ডালিয়াটা খুব ভালো হয়েছে তো, খুব ভালো হয়েছে ডালিয়াটা, ওই জন্য এত চেটে পুটে খেলাম।
হ্যাঁ না, আম খাবে তো খাও।
দাদা দিচ্ছি।
তো বন্ধু আম আম না খেলে মনে হয় কিছু খাওয়ারই খাইনি, এত আম ভাল লাগে। আর আম না আমার সবসময় চুষে চুষে খেতে খুব ভালো লাগে। আর এটা নিয়ে তোমার দাদা ভাই যে কি বকাবকি করে, বলে যে আমের মধ্যে পোকা থাকবে মাথায় উঠে যাবে। আর যে পোকা থাকুক পেটে গিয়ে আমার হজম হয়ে যাবে। আমার এমনি করে চুষে চুষে খেতে বেশি ভালো লাগে কাটার থেকেও।
মিষ্টি নেই। হুম, মিষ্টি নেই? আমারটাই তো ভালো মিষ্টি। গাছটাতেও কত রোদ দেখো, যখন বৃষ্টি দেবে বৃষ্টি দেবেই, আর যখন রোদ দেবে এমন রোদ দেবে যে পুড়িয়ে দেবে। তবে এই রোদটা খুব দরকার, তাহলে চারদিকে পোকা মাকড়ে ভর্তি হয়ে যাচ্ছে আশপাশ। রোদের খুব দরকার। কি করছিস রে? কি করছিস? তোর দাঁতটা কি হলো? নিয়ে গেছে নাকি কেউ চুরি করে?
কেটে যেত।
দাঁতটা কি ইঁদুরের গর্তে ভরে রেখেছিস তো? মাটিতে পুঁতে দিয়েছিস তো? তাহলে কিন্তু দাঁত অন্যরকম বেরিয়ে যাবে। ওদের নিচে থাকে ভাড়ায়। চলো বন্ধু, যাই এবার একটু চা খা খাই। এত রোদ দেখেনি, এখন চা খেতে ইচ্ছা করছে না, তবু নেশাটা লেগেছে, নেশা। তোমার নিমকি দাও তো, বেশি দিও না, তো মুখটা ঠিক নেই না। কেমন মাম নিমকিটা খেতে? ভালো? অ্যাকচুয়ালি আজকে কারোর মুখ ঠিক নেই, এত পূর্ণিমার উপাস কাপাস হয়েছে না, সব খাচ্ছে দেখো না কেমন করে। বাবারি, আমি কয়েকটা এখানে নিয়ে রাখলাম লুকিয়ে, দেখো না কোথায় রেখেছি, চিকুর ভয়ে। চিকু গন্ধ শুনলে হয়ে গেল। তো বন্ধু আজকে আমার রাতে কোনো চিন্তা নেই, এদিকে লুচি, এদিকে আমার তরকারি, আর তোমার দাদা ভাইয়ের জন্য ভাতের জল ঢেলে রেখে দিয়েছি, আর এদিকে আছে মিষ্টি। আজকে অনেকদিন বাদে একটু গরম গরম ভাবটা পড়েছে না, তোমার দাদা ভাই বললো অনেকদিন খাইনি জল ঢালা ভাত, সেই কারণে জলটা ঢেলে রেখে দিলাম ভাতে। তো কি বলতো বন্ধুরা, এই তো আমরা সংসারী মানুষ, মহিলা, সবার সুখ দুঃখের সাথী হয়ে চলি, কি তাই না? আর এই যে রান্না করে খাবার মুখে তুলে দেওয়া, এটাই তো আমাদের কাজ, সংসার ধর্ম। এর থেকে বড় ধর্ম কিছু আছে নাকি? কোনো কিছু নেই। চলো বন্ধু, খাবার দাবারগুলো দিয়ে দিই সবাইকে। হ্যাঁ হ্যাঁ, এখন আর এই গল্প করবে কেন? সেই তোমার দাদাভাইকে বলছি, এখন তো গল্প করাই ভুলে গেছি। মানে এখন গল্প করতে গেলে খালি হিসাবের গল্প, একে এই টাকা দিতে হবে, একে সেই টাকা দিতে হবে। এখন আর সেই ভালোবাসার গল্প নেই, হিসাবের গল্প। তো যাই হোক বন্ধু, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মধ্যে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।